সকাল সকাল বাজারে গেছিলো, আর বাজারে গিয়ে একটা রুই মাছ পেয়েছে, সেখান থেকে লেজাটা কিছুটা কেটে এনেছে। আর প্রথমে লেজাটা কেটেছে মানে ওই জন্য কম হয়েছে, তার জন্য আবার আর একটা একটু মাঝখান দিকে কেটেছে। তো যাই হোক, মাছটা আমি কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে তারপরে বিছানা বাটি সব তুলে নিলাম। আর আজকে সার্ভে আছে, তাই সার্ভে যাব। সকাল সকাল বেরোবো, বেলা হলে কাজ করতে খুব কষ্ট হয়, সেই জন্য সকালে ঘরের কাজটা তাড়াতাড়ি করে সেরে নিয়ে তারপরে বাইরে বেরোবো। তারপরে এসে তারপরে স্নান সেরে তারপরে আবার রান্না করবো। তো আমি সার্ভে থেকে চলেও এসেছি, আর এসে দেখি জলের বোতলগুলো ছড়ানো ছিটানো রয়েছে, সব ফাঁকা অবস্থা পড়ে আছে। তো সেগুলো আমি ধুয়ে ভালো করে ভরে নিয়ে ফ্রিজে রাখলাম, কেননা নাহলে এটা আবার ঠান্ডা হবে না, খেতে পারবে না। তো কিছু সব কটা ধরলো না বোতলে, কিছুটা ফ্রিজে রাখলাম আর কিছুটা টেবিলের উপরে বোতলগুলো রাখলাম। আর টেবিলের উপরে পৌরসাথী ডায়েরিগুলো সব ছড়ানো ছিটানো ছিল, সেগুলো গুছিয়ে নিয়ে জায়গা করে তারপরে রাখলাম। আর বাসনগুলো কতগুলো মেজে রেখে গেছিলাম সেগুলো ঘরে তুলে নিয়ে আসলাম। এরপরে রান্না জোগাড় করব। তা আজকে মাছটা করবো গাঠি কচু আর আলু দিয়ে, তার জন্য আমি কেটে নিচ্ছি। আর দেখো এক গামলা জল ভরে রেখেছি। আর ট্যাঙ্কি জল এতটাই গরম হয় যে মুখ চোখ ধোয়াই যায় না, ওই জন্য এক গামলা করে জল আমি তুলে রেখে দিই, তাহলে ঘরে ঠান্ডা থাকে। আর আজকে মাছটা একটু মশলা দিয়ে করব, গাঠি কচু আলু দিয়ে, আর বেশি একটু মশলা দিয়ে ঝাল ঝাল করে করব। রুই কাতলা মাছ ঝাল ছাড়া খাওয়া যায় না, এমনি মাছ যেমন তেমন। তো যাই হোক, মাছের পিসগুলো বেশ বড় বড়ই হয়েছে। আর আগের দিন যে দুধ এনে রেখেছিলাম, দুধটা জ্বালানো হয় না, সেই দুধটাও বসিয়ে দিলাম একদিকে। দেখে দুধটা জ্বালাতে এদিকে মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। তাই এরপরে আমি গাঠি কচুগুলো ভালো করে ভেজে দিয়ে মশলা কষিয়ে তারপরে ঝোল দিয়ে দেবো। তা একদিকে মশলা কষানো হচ্ছে, আর আরেকদিকে আমি টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছি। যে সকালের সবজি কাটা ছোকলাগুলো পড়েছিল সেগুলো তুলে নিলাম, আর বাকি কাজগুলো সেরে এবার রান্নাঘরটা ঝাড় দিলে আমার কাজ কমপ্লিট হয়ে যায়। তো মাছের ঝোলটা একদিকে ফুটছে আর একদিকে আমি সব কাজগুলো সেরে নিলাম। তো চলো আর ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণে সবাই।